সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা শিং মাছের পোনা ডেলিভারি করছি এবং বৃষ্টির মধ্যেও কিন্তু নাজমুল ভাই মাছের পোনা ডেলিভারি করছে।
হ্যাঁ, ধরিস তুই, ধর, তুই ধর।
এটা দুই হাজার ভাঙা আপনার মাছ হবে, মানে এক কেজিতে দুই হাজার পিস মাছ হবে। এই মাছটা কিন্তু ডেলিভারির উদ্দেশ্যে আমরা নিচ্ছি। এখন এটা অক্সিজেন ব্যাক করা হবে এবং এটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে ঢাকার উদ্দেশ্যে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখুন যে মাছগুলো কত সুন্দর এবং পানি ঝরিয়ে নিচ্ছে ভালো করে।
কয় কেজি? ছয় কেজি।
নাজমুল ভাই নিজে কিন্তু মাছটা এখান থেকে মেপে নিচ্ছে। তো একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে মাছগুলো অর্ডার করেছিলেন এবং আমাদেরকে বলেছিলেন, ভাই একেবারে অরিজিনাল দেশি শিংটা আমাদেরকে দিবেন। তো আমরা কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে এবং দেখুন যে কত সুন্দর পানি ঝরিয়ে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে যে দেশি শিং সেটাই কিন্তু আমরা দিচ্ছি। এবং এভাবে পানি ঝরিয়ে মাছ আর কেউ দিবে কিনা আপনাকে আমার জানা নেই। তো নাজমুল ভাই কিন্তু এখান থেকে প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছে সমগ্র বাংলাদেশে।
তিনশো দিয়ে দেবেন।
তো এই মাছগুলো কিন্তু পিস হিসাবে এবং কেজি হিসাবে দুইভাবেই আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাজমুল ভাই কিন্তু দীর্ঘ বছর যাবৎ অনলাইনে এভাবেই কিন্তু মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে। তো বিশেষ করে নাজমুল ভাইয়ের ভিয়েতনামি কই, দেশি শিং এই মাছগুলো মানে ক্যাটফিশ জাতীয় মাছগুলো কিন্তু আলাদা একটা সুনাম আছে এবং এই সুনামের জন্য কিন্তু সমগ্র বাংলাদেশে প্রতিনিয়ত ভাইয়ের কাছে অর্ডার করে থাকেন। তো আপনাদেরকে একটু দেখায় যে কত সুন্দর করে পানি ঝরিয়ে নিয়ে এই মাছগুলো কিন্তু মাপ দিচ্ছে। এমন করে গ্যারান্টি সহকারে আর কেউ আপনাদেরকে মাছ দিতে পারবে কিনা আমার জানা নেই। তো দেখুন যে কত সুন্দর করে মাছগুলো বুঝ করছেন এবং নাজমুল ভাই নিজে নিজে হাতে এই মাছগুলো এভাবে ডেলিভারি করে থাকেন। এর কারণ হলো একজন চাষি ভাই যেন যেটা আমাদের কাছে অর্ডার করবে সেটাই যেন পায় এবং সঠিক মাপটা যেন পায়, আমরা সেই চেষ্টা করি।
এবার তো সেদিনকে আবার দিতে হবে, হ্যাঁ, সেদিনকে আবার দিতে হবে গামলায় রাখ।
তো আপনারা দেখুন যে এই মাছগুলোই কিন্তু আমরা অক্সিজেন ব্যাগ করব এবং যাত্রীবাহী পরিবহনে করে কিন্তু পাঠিয়ে দেবো। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের সংরক্ষিত যে মাছগুলো, এগুলো আমরা আগে থেকেই অর্ডারকৃত মাছগুলো তুলে রেখেছিলাম।
গামলায় পানি দিস, হবে না ভাই, গামলাতে পানি দিস. মাছ আমি কি দিচ্ছি?
এখন সেটাই মাপ দিয়ে আমরা এখন হ্যাচারিতে নিয়ে যাব।
আরে গামলায় পানি দে বেটা।
হ্যাচারিতে গিয়ে আমরা মাছগুলো কিন্তু অক্সিজেন ব্যাগে করে পাঠিয়ে দেব। তো চাষি ভাইদের একটা বিষয় বলবো যে আপনারা কিন্তু নাজমুল ভাইয়ের এখান থেকে মাছ নিলে একেবারে অরিজিনাল মাছটাই পাবেন। তো আপনারা নিশ্চিন্তে এখান থেকে মাছের পোনা নিলে এবং নাজমুল ভাইয়ের পরামর্শ মতো চাষ করলে কিন্তু আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। তো মাছ চাষের আগে অবশ্যই ভালোভাবে পরামর্শ করে নেবেন। আর যারা পুরনো চাষি তাদেরকে বলতে হবে না কিভাবে চাষ করতে হবে। নতুন চাষিদের উদ্দেশ্যে বলছি যে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার পুকুরের কোয়ালিটি অনুযায়ী, আপনার পুকুরের পানির গভীরতা এবং কি মাছ চাষ করলে ভালো লাভবান হবেন বিস্তারিত জেনে নিয়ে এরপরে মাছের পোনা অর্ডার করবেন। তো আজকে আমরা বৃষ্টির মধ্যেও কিন্তু থেমে নেই, আমরা ডেলিভারি করছি। এভাবেই কিন্তু প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশে কিন্তু মাছের পোনা পৌঁছে দিচ্ছে নাজমুল ভাই। তো আজকে আমরা মূলত ভিডিওটি ছিল ডেলিভারির উপরে। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।